কুম্ভ রাশির বন্ধুরা, আজকে দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে কখন ভালো যাবে, কোন সময়টি ভালো যাবে এ বিষয়ে বোনাস রিডিং নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, জানুয়ারি মাসের প্রথম থেকে কুম্ভ রাশিদের উপরে গ্রহদের পজিটিভ এনার্জি থাকবে। তবে শনির সাড়ে সাতি চলার কারণে যথারীতি জীবনযাত্রা কিন্তু আপনার কঠিনই থাকবে। হ্যাঁ, দেখুন, ধনুরাশিতে কিন্তু তিনটি গ্রহ, আবার বৃশ্চিক রাশিতে এখানে দেখা যাচ্ছে যে যেটি দশম ঘর, সেটি আপনাদের রাশি থেকে হিসাব করে গেলে কিন্তু কাউন্ট করলে সেটি বৃশ্চিক রাশি, সেখানে কিন্তু শুক্র বসে আছে। আর এগারোতম ঘরে প্রাপ্তির জায়গায় যে ধনুরাশি, সেখানে সূর্য, বুধ, মঙ্গল মাসের প্রথম থেকেই থাকবে। তো বন্ধুরা, আপনি কিন্তু অনেক কিছু অর্জন করবেন, আবার কর্মক্ষেত্রেও কিন্তু এখানে ভালো দেখা যাচ্ছে। তবে শনির সাড়ে সাতির কারণে জীবনযাত্রা বা মানসিক অবস্থা কিন্তু এ সময় কঠিন থাকবে। তবে দুই হাজার তেইশ সালের ডিসেম্বর পর্যন্ত যে ধরনের কঠিন অবস্থা ছিল সে ধরনের কিন্তু কঠিন থাকবে না, তার থেকে কম হবে। গরম কিন্তু অত গরম না যতটা দুই হাজার তেইশ সালে ছিল, অথবা অসহনীয় যন্ত্রণা অতটা না যতটা দুই হাজার তেইশ সালে ছিল। হ্যাঁ, যন্ত্রণা থাকবে কিন্তু অতটা থাকবে না যতটা আপনাকে দুই হাজার তেইশ সালে মানসিকভাবে আপনাকে বিপর্যস্ত করেছিল। কারণ একটি অধ্যায় শেষ করে নতুন আরেকটি অধ্যায় কুম্ভ রাশিদের জীবনে শুরু হবে। অর্থাৎ আপনার জীবনে একটি অধ্যায় শেষ হয়ে নতুন একটি অধ্যায় শুরু হবে, যা আগের থেকে আপনার জন্য সহনীয় হবে। অন্যদিকে কিছু কুম্ভ রাশির মানুষদের জানুয়ারি মাসে ভ্রমণ যোগ আছে। আপনি হয়তো বিদেশে যাবেন, না হলে দেশের ভিতরে কোথাও যাবেন, একটা ভ্রমণ যোগ আছে। একেবারে যে যাবেন এমন বলছি না, কিন্তু এই সময় সম্ভাবনা তৈরি হবে, আপনি চাইলেই যেতে পারবেন। কেউ আবার এই সময় বিদেশ যাত্রা করবেন অথবা বিদেশে যাওয়ার ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, পারমিশন পেয়ে যাবেন এবং তাতে সফল হবেন। তবে ভ্রমণটি দেশে অথবা দেশের বাইরে যেখানেই হোক না কেন তা জানুয়ারি মাসে এক থেকে দশ তারিখের মধ্যে হওয়ার সম্ভাবনা বেশি। এক থেকে দশ তারিখের মধ্যে আপনার এই ভ্রমণ যোগটা বেশি দেখা যাচ্ছে। হ্যাঁ, আগে পরে হতে পারে, বাট দশ তারিখের মধ্যে হওয়ার সম্ভাবনাটি বেশি। যদিও কুম্ভ রাশিদের বেশিরভাগ মানুষের উপরেই বছরের প্রথম থেকে শনির সাড়ে সাতির কঠিনত্ব থাকবে। বেশিরভাগ কেন বলছি, শনির সাড়ে সাতি কিন্তু অনেকে টেরই পায় না। শনি এমন একটি গ্রহ, সে কিন্তু আমরা মানুষরা যেভাবে ন্যায় অন্যায় ভালো মন্দ বিচার বিশ্লেষণ করি, সে কিন্তু সেভাবে করে না। তার একটি ধারা আছে, সে যাকে মনে করে যে শাস্তি দিবে তাকেই দেয়, যাকে মনে করে যে একেবারে নরেন্দ্র মোদীর মতো প্রাইম মিনিস্টার বানিয়ে দিবে তাকে কিন্তু ওই রকমই বানিয়ে দেয়। তো এজন্য বলছি যে বেশিরভাগ ক্ষেত্রে, কিছু ক্ষেত্রে হয়তোবা কেউ হয়তো শনি সাড়ে সাথে টেরই পাচ্ছেন না, মকর রাশি বা কুম্ভ রাশি অথবা মীন রাশিতে এখন শনি সাড়ে সাথে চলছে, কেউ হয়তো টেরই পাচ্ছেন না। আবার অনেকে আছে যে একেবারে দুর্বিষহ যন্ত্রণায় কিন্তু কাতরাচ্ছেন। তো কুম্ভ রাশির ক্ষেত্রেও একই রকম। আমি দেখছি যে যদিও শনির কঠিনত্ব আপনাদের উপরে থাকবে বেশিরভাগ ক্ষেত্রে, তারপরেও কিন্তু ভবিষ্যৎ সম্পর্কে অনেক কিছু জানুয়ারি মাসের প্রথমেই কুম্ভ রাশিরা ক্লিয়ারভাবে দেখতে পারবেন, যা বিগত দুই হাজার তেইশ সালে আপনারা দেখতে পারেননি। এমন কিছু ক্লিয়ার ভিশন আপনারা কিন্তু জানুয়ারি মাসে পেতে যাচ্ছেন, তাও এক থেকে দশ তারিখের মধ্যে। অন্যদিকে জানুয়ারি মাসের প্রথম থেকে আপনারা দূর ভবিষ্যৎ পর্যন্ত পরিকল্পনা করতে সক্ষম হবেন। আপনারা স্টেপ বাই স্টেপ কিভাবে জীবনটাকে সাজিয়ে নেবেন এই পরিকল্পনা কিন্তু আপনারা করতে পারবেন। এছাড়াও কুম্ভ রাশির মানুষরা তাদের প্রিয়জনের কাছ থেকে এ সময় কোনো শুভবার্তা অথবা সারপ্রাইজ পাবেন, না হলে অপ্রত্যাশিত এমন কিছু ঘটবে যা আপনাকে খুশি করবে। এক হতে পারে আপনার প্রিয় সন্তান বা হাজব্যান্ড ওয়াইফ, না হলে প্রেমিক প্রেমিকা, অথবা মা বাবা বা ভাই বোন, প্রিয় ব্যক্তির কাছ থেকে কোনো কিছু আপনারা শুভবার্তা পাবেন, অথবা তারা আপনাকে সারপ্রাইজ দিতে পারে। এছাড়া অনেকেই আছেন তারা তাদের প্রিয়জনের কাছ থেকে, অর্থাৎ ওয়াইফ হলে তার কাছ থেকে আপনারা হয়তো কোনো এমন কোনো সারপ্রাইজ হতে পারে, সন্তান আগমনের বিষয় হতে পারে, যে কোনো কিছুই হতে পারে। আপনি মহিলা, হয়তো আপনার হাজবেন্ড আপনাকে কোনো গয়না এনে দিয়ে বা দামি কোনো উপহার দিয়ে সারপ্রাইজ দিতে পারে, এমনটি আমি লক্ষ্য করছি। সহজ করে বললে যেসব কুম্ভ রাশির মানুষরা লম্বা সময় ধরে কোনো বিষয় চেয়ে এসেছিলেন, কোনো বিষয়বস্তু হতে পারে, কোনো কিছু হতে পারে যা মনে প্রাণে চেয়ে এসেছিলেন, অথবা কোনো বিষয়ের পরিবর্তন চেয়ে এসেছিলেন বা চাচ্ছিলেন, এই সময় কিন্তু সেটি ঘটবে। এই পরিবর্তন চাইলে পরিবর্তন ঘটবে। কোনো কিছু যদি আপনি প্রত্যাশা করে থাকেন সেই প্রত্যাশা পূরণ হবে। পাশাপাশি আপনার দৃষ্টিভঙ্গি এবং চিন্তাভাবনারও পরিবর্তন ঘটা শুরু করবে। পরিবর্তন যাই আসুক না কেন, এটি যে কোনো পরিবর্তন হতে পারে, পরিবর্তন যাই আসুক না কেন কুম্ভ রাশিদের চিন্তায় পজিটিভনেস বয়ে আনবে। এ সময় আমি দেখতে পাচ্ছি যে আপনার চিন্তাভাবনা অনেকটাই পজিটিভ দিকে পরিবর্তন হয়ে আসবে। যারা নেগেটিভভাবে চিন্তা করতেন তাদের চিন্তাধারায় পজিটিভনেস আসবে। বিশেষ করে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের ক্ষেত্রে এমনটি জোরালোভাবে লক্ষ্য করা যাচ্ছে। আবার ধনিষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে চিন্তাভাবনায় কিন্তু স্বাধীনভাব লক্ষ্য করা যাবে। আপনারা স্বাধীনভাবে চিন্তাভাবনা করা শুরু করবেন। এই সময় কারো আগ পিছে চিন্তা করবেন না। আপনার চিন্তা ভাবনার ভিতরে একটা ইন্ডিপেন্ডেন্ট একটা বিষয় থাকবে, স্বাধীনতার মতো বা স্বাধীনভাবে চিন্তা করার মতো একটি এনার্জি লক্ষ্য করা যাবে। আর শতভিষা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন সেসব মানুষদের চিন্তা ভাবনা থেকে সম্পূর্ণরূপে নেগেটিভিটি দূর হবে, অর্থাৎ নেগেটিভ বিষয় থাকবে না। তবে আপনি যেই নক্ষত্রেই জন্মগ্রহণ করুন না কেন, মাসের এগারো তারিখ থেকে বিশ তারিখ, অর্থাৎ এই যে মাঝখানের যে সময়টি, এই সময়ের মধ্যে কুম্ভ রাশির মানুষরা সম্পূর্ণরূপে রিল্যাক্স মোডে চলে যাবেন। আপনি যত ধরনেরই ঝুট ঝামেলা নাটকীয়তার ভিতর দিয়ে আসেন না কেন, এই সময় একটা রিল্যাক্স মোড আপনি আপনার আশেপাশে দেখতে পারবেন, আপনি রিল্যাক্স করতে পারবেন, কারণ আপনার উপর থেকে অনেক বড় বোঝা এ সময় দূর হবে। আপনি নিজেকে অনেক হালকা অনুভব করবেন। এই বোঝাটি মানসিক হতে পারে, এই বোঝাটি কোনো দায়িত্বের বোঝা হতে পারে, যা আপনার উপর থেকে চলে যাবে। মাসের মাঝামাঝি সময়টা আপনার জন্য শুভ বলে বিবেচিত হবে। এটি মাসের প্রথম থেকে মাসের মাঝামাঝি সময়টা কিন্তু এগারো তারিখ থেকে বিশ তারিখ পর্যন্ত কুম্ভ রাশিদের জন্য কিন্তু প্রথম যে এক তারিখ থেকে দশ তারিখ থেকে কিন্তু বেটার আমি দেখতে পাচ্ছি, ভালো দেখতে পাচ্ছি। যার ফলশ্রুতিতে বৈবাহিক সম্পর্কিত বিভিন্ন বিষয়, যারা বিবাহিত জীবন যাপন করছেন তাদের অনেক বিষয় কিন্তু অগ্রগতি লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ যারা বিয়ে করতে চান অথবা যারা অলরেডি বিবাহিত আছেন, উভয় ক্ষেত্রেই শুভ দেখছি। আর যারা বিয়ে করতে চান তাদের কিন্তু বিয়ের যোগ তৈরি হবে এ সময়। যদি আপনার বিয়ে জানুয়ারি মাসে নাও হয়, ফাইনাল কথাবার্তা এবং সেই এঙ্গেজমেন্ট এগুলি কিন্তু হয়ে যাবে। এছাড়া যারা লম্বা সময় ধরে সংসার জীবনে প্রতিকূল অবস্থার মধ্যে ছিলেন, বিশ বছর, পঁচিশ বছর, আঠেরো বছর, পনেরো বছর, দশ বছর ধরে যারা সংসার জীবনে একটা প্রতিকূল পরিবেশের সাথে যুদ্ধ করে বা সংগ্রাম করে আসছিলেন, তাদের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে অবস্থা বা পরিবেশ হঠাৎ করে অনুকূলে চলে আসবে। যাদের এরকম কিছু হবে না যে না আমার এই ধরনের কোনো কিছু নেই, আমি বিবাহিত না বা আমি সিঙ্গেল থাকি, তারা একই স্থান থেকে ভালো কিছু সন্ধানে আরেক স্থানে গমন করবেন, এক দেশ থেকে আরেক দেশে যাবেন, এক চাকরি ছেড়ে আরেক চাকরিতে যাবেন, অথবা এক ডিপার্টমেন্ট থেকে আরেক ডিপার্টমেন্টে যাবেন। এমনটা আমি লক্ষ্য করছি। আপনার সুইচ চেঞ্জ করবেন কোনো কিছু, আপনি হয়তো বাসা থেকে হোস্টেলে চলে যাবেন, কলেজ বা ইউনিভার্সিটির হোস্টেলে পড়াশোনার পরিবেশ তৈরি করার জন্য। এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। কেউ চাকরি পরিবর্তন, ব্যবসা পরিবর্তন, বিদেশ গমন, এক একজনের ক্ষেত্রে এক এক ধরনের স্থান পরিবর্তন ঘটবে। কিছু কুম্ভ রাশির মানুষরা আবার এ সময় কোনো গ্রুপে যোগদান করবেন, আপনি কোনো গ্রুপ অ্যাক্টিভিটিতে অথবা গোষ্ঠীর সাথে মিলে যাবেন। এমন হতে পারে কোনো রাজনৈতিক দলে আপনি ঢুকে যাবেন যে আচ্ছা ঠিক আছে, এই রাজনীতি দল তো আর সামনে থাকবে না বা না থাকার সম্ভাবনা বেশি, যেহেতু লং সময় ধরে আছে, আমি ওই জায়গাতে জাম্প করি। এটা কিন্তু এই কুম্ভ রাশিদের জন্য কিন্তু একটা বেটার ডিসিশন হবে, ভালো ডিসিশন হবে, এরকমটি আমি লক্ষ্য করছি। বিষয়টি যাই হোক না কেন, আপনি এ সময় চুক্তিবদ্ধ হওয়ার জন্য স্থান পরিবর্তন করবেন, দল পরিবর্তন করবেন, সেটি যে কোনো দলই হোক, রাজনৈতিক দল পরিবর্তন করবেন এবং পরিবর্তন করলে কিন্তু আপনার জন্য ভালো হবে। তবে যাদের ক্ষেত্রে এমন কিছু হবে না, তাদের ক্ষেত্রে জোরালোভাবে ভ্রমণের এনার্জি তৈরি হবে। আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় যাবেন ভ্রমণের মাধ্যমে। একটু আগে যেটা বললাম সেটা হয়তো বাসস্থানের পরিবর্তন, না হলে দেশ পরিবর্তন করবেন কর্মের জন্য অথবা কোনো একটা পরিবেশের জন্য। কিন্তু আরেকটা গ্রুপ থাকবে কুম্ভ রাশিদের, যে আপনাকে স্থান পরিবর্তন করতে হবে ভ্রমণের জন্য। আপনি তো দশ দিন বা পনেরো দিন অথবা এক সপ্তাহের জন্য, কেউ এক মাসের জন্য হয়তো ভ্রমণে কোথাও চলে যাবেন। এই ভ্রমণটি আপনার দেশের ভিতরেও হতে পারে, বাইরেও হতে পারে। জানুয়ারি মাসের মধ্যে মাঝামাঝি সময়ে কিন্তু এই ভ্রমণের যোগ অনেকের ক্ষেত্রে জোরালোভাবে লক্ষ্য করা যাচ্ছে যে আপনি ভ্রমণে যাবেন। তবে পরিস্থিতি যাই হোক না কেন, জানুয়ারি মাসের এ সময়টা বেশিরভাগ কুম্ভ রাশিদের পারিপার্শ্বিক অবস্থার স্থিতিশীলতা দেখা যাচ্ছে, অর্থাৎ আপনার পারিপার্শ্বিক অবস্থা স্থিতিশীল হবে। আপনি যদি স্বাস্থ্যগত কোনো সমস্যায় থেকে থাকেন, মাসের মাঝামাঝি সময় সেই স্বাস্থ্যগত সমস্যা দূর হবে, অথবা অসুস্থ থাকলে সেই অসুস্থতা অনেকটাই লাঘব হবে। একটা স্থিতিশীল অবস্থা আপনি এ সময় দেখতে পাবেন, বা একটা আপনার আর্থিক অবস্থাও, যে কোনো অবস্থা, আর্থিক বলেন, শারীরিক, মানসিক, সেখানে একটা স্থিতিশীলতা এ সময় লক্ষ্য করা যাবে। এরপরে মাসের একুশ তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে কুম্ভ রাশিদের চিন্তা ভাবনায় পুরনো দিনের স্মৃতিচারণ হবে। আপনি হয়তো পুরনো দিনে ফিরে যাবেন, সেই এক বছর আগে, দু বছর আগে, পাঁচ বছর আগে, দশ বছর আগে, বা আপনার বাল্য জীবনে যেই স্মৃতিটা আপনাকে খুব আনন্দ দেয়, আবার তার সাথে আবার বেদনাও মিশ্রিত আছে, টক ঝাল মিষ্টির মতো, এই ধরনের স্মৃতিচারণ আপনাকে এই একুশ তারিখ থেকে তিরিশ বা একত্রিশ তারিখ পর্যন্ত করতে লক্ষ্য করা যাবে। বেশিরভাগ ক্ষেত্রে আপনার কাছে বিষয়টি স্মৃতি তুমি বেদনার হয়ে উঠবে, অর্থাৎ যেই স্মৃতিগুলি খুব আনন্দের ছিল কিন্তু এখন নেই, আপনি সেই স্মৃতিগুলি মনে করে হয়তো বেদনা পাবেন, বা এমন কোনো মানুষের কথা আপনার মনে হবে যেই মানুষটি চেঞ্জ হয়ে গেছে বা দূরে সরে গেছে বা এখন নেই, এই ধরনের বিষয় আপনার মনে পড়ে। সে শুধু মানুষ নয়, যে কোনো কিছু হতে পারে। আপনার হয়তো কোনো পরিবেশ পরিস্থিতি, আপনি কোনো দেশে ছিলেন সেই কথাও হয়তো মনে হতে পারে, আপনি কোনো চাকরি করতেন এখন সেটা করেন না, সেটাও মনে হতে পারে। মানে ভালো কিছু মনে হবে যা এখন নেই, যা একটা বেদনা তৈরি করতে পারে আপনার চিন্তার ভিতরে। এজন্য আপনি এই স্মৃতি ভুলে মাসের শেষের দিকে ছোট ছোট বিষয়গুলো নিয়ে আনন্দ করতে, মানে আপনাকে আনন্দ করতে দেখা যাবে, বা আপনি আনন্দ করতে চাইবেন, বা আপনি সে জিনিসগুলো ভুলতে চাইবেন যে যাই হোক যেটা চলে গেছে এটা চলে গেছে, বা মানুষটি চেঞ্জ হয়ে গেছে এখন আর তো কিছু করার নেই, মানুষ পরিবর্তনশীল। আপনি এভাবে নিজেকে হয়তো বোঝাতে চাইবেন এবং ছোট ছোট বিষয় করে, ছোট ছোট আপনি এদিক ওদিক যেয়ে শপিং করে বা কোনো মানুষের সাথে গ্রুপ অ্যাক্টিভিটি করে আপনি বিষয়গুলি ভুলে থাকতে চাইবেন, বা আপনি ছোট ছোট ট্রাভেল করে এই জায়গা থেকে ওই জায়গা বা এক শহর থেকে আরেক শহর, দিনে যেয়ে দিনে ফিরে আসা, এ ধরনের কাজ করে আপনি চাইবেন যে নিজের মাইন্ডকে ডাইভার্ট করার জন্য। কিছু কুম্ভ রাশির মানুষরা এই বেদনাময় স্মৃতি মনে করে অতীতের মানুষটির সাথে মাসের শেষে পুনরায় কিছু বিষয় বা বিশেষ কিছু বিষয়, কোনো এমন কোনো বিষয় যেটা খুব গুরুত্বপূর্ণ বা গুরুত্বপূর্ণ ছিল বা আপনি সেটাকে সেভাবে হয়তো গুরুত্বটা বাড়িয়ে দিতে পারেন, এই বিষয় নিয়ে আলোচনায় বসবেন। যারা একত্রিত হতে পারবেন, বা আপনার মানুষটি যদি বেঁচে থাকে সেক্ষেত্রে, বা আপনার মানুষটি যদি সে ধরনের মানুষ হয়, আপনাকে এ সময় আলোচনায় বসতে লক্ষ্য করা যাবে। এমনটি এখানে আমি অ্যানালাইজ করে দেখতে পাচ্ছি, গ্রহদের পজিশন এমনটি বলছে। কেউ কেউ আবার অতীতের বিষয়গুলোকে ভোলার জন্য সেই মানুষটি অথবা বিষয়বস্তু, এটা যে সবার ক্ষেত্রে মানুষ হবে তা নয়, আপনি হয়তো কোথাও কোনো ইনস্টিটিউটে ছিলেন, সেখান থেকে চলে এসেছেন, পুনরায় আপনি আপনার কোর্সটা কমপ্লিট করার জন্য যদি আপনি কোনো কোর্স করে থাকেন এবং মাঝপথে চলে আসেন, আবার সেটি পুনরায় করার জন্য তাদের সাথে হয়তো যোগাযোগ করবেন বা আলোচনায় বসবেন। আমি জাস্ট উদাহরণ দিয়ে বললাম, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। শুধু যে প্রেম ভালোবাসা বিয়ে তা বলছি না, এক একটা বিষয় হতে পারে। আপনার হয়তো কোনো বিজনেস, কোথাও আপনি কোনো প্রজেক্ট করতেন, সেই প্রজেক্টটা হয়তো মাঝপথে বন্ধ করে দিয়েছেন বা বন্ধ হয়ে গেছে, সেটাকে আবার পুনরায় চালু করার জন্য আপনি আলোচনায় বসতে পারেন। এই ধরনের সম্পৃক্ততা যাদের আছে বিষয়বস্তুর সাথে বা মানুষের সাথে, পুরনো বন্ধু হতে পারে, ক্লাসমেট হতে পারে, কলিগ হতে পারে, পুরোনো আপনার অতীতের আপনার নিজেরই হাজব্যান্ড ওয়াইফ যারা দূরে সরে আছেন এমনও হতে পারে, সন্তান হতে পারে, পিতামাতা হতে পারে, ভাই বোন হতে পারে, এদেরকে দেখে আপনি আলাপচারিতা করে পুরনো দিনের স্মৃতিচারণ করবেন। যে কেউ হতে পারে, এত উদাহরণ দিয়ে তো বলা যাবে না, আপনাদের বুঝে নিতে হবে যে এরকম কিছু একটা এ সময় হওয়ার যোগ প্রবল। তবে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে অতীতে এমন কোনো মানুষ অথবা পরিস্থিতিতে আপনি সংঘাত সংঘর্ষে জড়িয়েছিলেন, সেই জড়িয়ে থাকা সময়কার মানুষদের সাথে পুনরায় যোগাযোগ করে আলোচনায় বসবেন যে আচ্ছা, এটা ব্যবসায়িক হতে পারে, এটি যে কোনো ক্ষেত্রে হতে পারে, পুরনো প্রেমিক প্রেমিকাও হতে পারে, বন্ধুবান্ধব হতে পারে, সহপাঠী হতে পারে, শিক্ষকের সাথে ছাত্রের কোন্দল হতে পারে, যে আপনি পুনরায় বসে আলোচনায় তাদেরকে ডাকবেন যে আলোচনায় আমরা বসি, চলো একসাথে, পুনরায় আপনি তাদের সাথে যোগাযোগ করবেন। সেক্ষেত্রে আমি দেখছি যে কারো হয়তো বিষয়টা এক মাস আগে ঘটে গেছে, কারো হয়তো বিষয়টা দশ বছর আগে ঘটে গেছে। এ ধরনের অনেকেই এ সময় আলাপচারিতার মাধ্যমে কোনো একটি ডিসিশন নিতে চেষ্টা করবেন, কারণ অনেক কুম্ভ রাশির মানুষ এ সময় পুরনো অসমাপ্ত সংঘাত সংঘর্ষ সমাধান করতে চাইবেন। আপনার মনের ভিতরে, আপনার মনের ইচ্ছায় সে ধরনের একটি বিষয় লক্ষ্য করা যাবে যে আপনি চাইবেন যে পুরনো যত অসমাপ্ত বিষয় আছে সেগুলিকে শেষ করে ফেলার। আপনার যদি মাপ চাওয়ার থাকে আপনি মাপ চাইবেন, বা আরেকজনের যদি সেখানে কোনো কিছু বলা থাকে সেটি তাকে হয়তো আপনি প্রস্তাব দিবেন। এই ধরনের একটা কিছু এ সময় করতে লক্ষ্য করা যাবে। এই বিষয়গুলো সমাপ্ত করার পরে আপনি সত্যিকার অর্থে নিজেকে হ্যাপি করতে পারবেন, কারণ এই বিষয়গুলো আপনার মনকে কুড়ে কুড়ে খাচ্ছিল, অসংখ্য কুম্ভ রাশিদেরকে কিন্তু ডিস্টার্ব করছিল ব্রেইনে, যা আপনি চাইবেন শেষ করে আনতে, এবং এই বিষয়টা শেষ না করলে আপনি যে সুখ অনুভব করবেন না, শান্তি অনুভব করবেন না, এটা বুঝেই কিন্তু আপনি এই বিষয়টি ঘটাবেন, এমনটা আমি লক্ষ্য করছি। কারণ এগারোতম ঘরে এ সময় শুক্র থাকবে, এ সময় শুক্রের পাশাপাশি সেখানে মঙ্গল থাকবে। তো এদের প্রভাবে, যেহেতু এটি অর্জনের জায়গা, এদের প্রভাবে আপনাকে জানুয়ারি মাসের শেষের দিকে এমন কিছু এই গ্রহ আপনাকে অর্জন করাবে যার জন্য আপনি ইমোশনালি খুশি হবেন, আপনি স্যাটিসফাইড থাকবেন। যেসব কুম্ভ রাশির মানুষরা দুই হাজার তেইশ সালে আশাহত হয়েছিলেন তারা এ সময় আশাবাদী হয়ে উঠবেন, কারণ আপনি উপলব্ধি করবেন আপনি যা চাইছেন তা আপনি অর্জন করতে পারবেন বা অর্জন করতে আপনি সক্ষম হচ্ছেন। মনে রাখবেন, জানুয়ারি মাসে মহাজাগতিক শক্তি আপনার জীবনে শুভ টার্নিং পয়েন্ট নিয়ে আসবে এবং মাসের শেষে সূর্য বারোতম ঘরে থাকবে, সেখানে থেকে আপনাদের কিছু খরচ বাড়াবে। এছাড়া বিদেশে যারা অবস্থান করেন যেসব কুম্ভ রাশির মানুষরা, তাদের কিন্তু শুভ ফল বয়ে আনবে এই সূর্য। সূর্য বারোতম ঘরে একমাত্র যারা বিদেশে থাকে তাদের জন্যই শুভ ফল বয়ে আনে, খরচ বাড়িয়ে দিবে, কিন্তু পারিপার্শ্বিকভাবে আপনাকে একটা ভালো পজিশনে নিয়ে যাবে। অনেক কিছু এ সময় যারা বিদেশে আছেন তারা কিন্তু অর্জন করতে পারবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।